গত পরশু কেটে গেছে ২১শে ফেব্রুয়ারি। আজ আমি ২১শে ফেব্রুয়ারির একটা ছোট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সেদিন গিয়েছিলাম কলেজে। আমাদের ২১শে ফেব্রুয়ারিতে কলেজে অনুষ্ঠান ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কলেজ থেকে একটা মিছিলও বেরিয়েছিল। তো তারপরে আমাদের কলেজ স্কোয়ারে একটা চিত্র প্রদর্শনী মেলা বসেছিল, সেই জায়গায় ফার্স্টে আমি ঘুরতে চলে গিয়েছিলাম, কারণ আমার ফার্স্টে ক্লাস ছিল না তাই জন্য। আর তারপর সেখান থেকে ফিরে আমরা কলেজে গেলাম, দেখলাম আমাদের একদম আজাদি সিঁড়িটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তারপরে আমরা চলে গেলাম একটু নেপালিদের মাতৃভাষা দিবস কীভাবে সেলিব্রেশন করছে সেটা শুনতে। তারপরে আমাদের কলেজে আজকে ইস্পাতের ফাইনাল ডে ছিল, সেই জন্য একটুখানি ঘুরলাম। তারপরে ইস্পাতে অনেক কিছু এখানে জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, এইখান থেকে কিছু জামা কিনলাম। কিছু মানে একটাই কিনেছি, চলো বাড়ি ফিরে তোমাদের দেখাবো। বাড়ি ফেরার পথে খুব ফুচকা খেতে ইচ্ছা করলো, তাই জন্য বাপিকে বলাতে ফুচকা খেলাম আর মায়ের জন্য নিয়ে এলাম, আবার সেখান থেকেও ভাগ বসালাম। যাই হোক, এই যে দেখো এইটা কিনেছি, আর বাকিগুলো আমি কয়েকদিন পর বেড়াতে যাবো, সেই ভ্লগও আসবে, তো সেইটার জন্য কিছু কিনেছি। চলো টাটা।